দুর্গাপুর ইউনিয়নের
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে বিশাল একটি মিছিল। যেহেতু নির্বাচনী প্রচারণার আজ শেষ দিন, অর্থাৎ ছয় তারিখে আজকের শেষ দিন, সেই প্রচারণা নিয়ে আসছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ এবং চেয়ারম্যান প্রার্থী মানিক দর্জির যেই নির্বাচনী প্রচারণা সেটি কিন্তু এই মুহূর্তে দুর্গাপুর ইউনিয়নের যেই নেতৃবৃন্দরা আছেন তারা কিন্তু বিশাল মিছিল নিয়ে আসেন এবং দুর্গাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে এই মুহূর্তে বিশাল মিছিলটি নিয়ে কিন্তু নিশ্চিন্তপুরে এসেছেন। আমাদের সামনে রয়েছেন মেহেদী হাসান রনি, যিনি স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, এবং আবু হাসান মাসুম আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি দুর্গাপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ সহ আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দরা কিন্তু উপস্থিত রয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাত নং ওয়ার্ডের যেই নেতৃবৃন্দরা তারা কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে আসছেন, সেটি দেখানোর চেষ্টা করছি। আজকের যেই প্রচারণা সে প্রচারণাটি কিন্তু এবং এই মুহূর্তে দুর্গাপুর ইউনিয়ন আট নং ওয়ার্ডের পক্ষ থেকে বিশাল মিছিল নিয়ে আসছে। দুর্গাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে কিন্তু মিছিল নিয়ে আসছেন।